নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে বাগানে আমি সবজি, ফল এবং ফুল সব রকম গাছেরই পরিচর্যা করতে ভালোবাসি এবং সেটা নিয়েই আমি ভিডিও বানাই বেশিরভাগটা। আর আমাদের সঙ্গে যেসব পরিচিত বাগানিরা রয়েছেন সেই সব বাগানিদের ভিডিও, মানে শীতের বাগান, গরমের বাগানের ভিডিও তুলে ধরতে আমি ভালোবাসি। আমার ভিডিওগুলো তাই গাছ সংক্রান্ত ভিডিও, অনেক সময় ভিডিও আমি অনেকের ছাদ বাগানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আজকে আমি বলবো বেশ কিছু কাজ আছে ছাদ বাগানে, যে কাজগুলো আমরা কিন্তু ভিডিওর মারফত দেখাই না, ভিডিওর মাধ্যমে দেখাই না, ভালো লাগে না এইসব কাজ আর কি দেখাবো। আমরা শুধু গাছ সংক্রান্ত কাজ তো নয়, ছাদ বাগানে প্রচুর কাজ করতে হয়, প্রচুর। ছাদ বাগান করতে হলে যেমন পরিশ্রম আছে তেমনি কাজও করতে হয় প্রচুর। এই যে এখন যেহেতু বৃষ্টি নেই, আমি এখন চেষ্টা করি যত এখানে পুরনো মাটি আছে সব মাটিগুলোকে একদম গোবর সার চুন দিয়ে তৈরি করে নিতে, আর নিমখোল, এই তিনটে দিয়ে তৈরি করে নিতে। প্রত্যেক দিন দেখবেন আমি যখন ভিডিও করি এই মাটিটা পড়ে থাকে, এই মাটিটা কিন্তু রেগুলার পড়ে থাকে না, আজকে যে মাটিটা পড়েছে কালকে আবার অন্য কোনো মাটি পড়বে। ওইভাবেই আমি ছাদ বাগানে যত্ন করি, আপনারাও করবেন, ওইটা করতেই হবে। আর দেখুন আমি যেমন নতুন নতুন গাছ সব সময় বসাই, আবার পুরনো গাছও বসাই। এবারে আমি অনেকবার বলেছি যে আমার না গোলাপ গাছ এবারে অনেক নষ্ট হয়ে গেছে, তার ভেতরে এই সুন্দর গোলাপ গাছটা আছে, প্রচুর গোলাপ গাছ নষ্ট হয়ে গেছে। সেই নষ্ট হওয়া গাছগুলো কিন্তু আপনাদের সঙ্গে share করিনি, সব কিছু share করতে ভালো লাগে না। আর এই যে দেখুন এখানে যেরকম গাছ আছে, এই গাছগুলোকে কিন্তু, এই যে গাছটা, এটা আমি প্রুনিং করতেই পারছি না। এই দেখুন একটা একটা করে ফুল ফুটছে, ফুল ফুটলে ভালো লাগে বলে আমি প্রুনিং করতেও পারছি না। তারপরে এবার যে প্রুনিং করব, এই প্রুনিংগুলো কিন্তু আমি share করি না আপনাদের সঙ্গে, সবসময় share করা যায় না, এক নাম্বার। দু নাম্বার, অনেক সময় রাতের অন্ধকারেও আমি আলো জ্বেলে কাজ করি, তাই জন্য হয় না সেই সময় share করা। এবার এই যে ছাদ, ছাদ কিন্তু সবসময় আমার এমনি পরিষ্কার থাকে। এই যে মাটি ফেলছি, মাটিটা তোলার পরে কিন্তু ছাদ আমি পরিষ্কার করে ঝাঁটা দিয়ে দেবো, ঝাড় দিয়ে, জল ছাড়া দিই না, কাদা হয়ে যায় বলে ঝাড় দিয়ে দেব। এবং মাঝে মাঝে চেষ্টা করি যে ধুয়ে দিতে, তবে এখন যেহেতু মাটি তৈরি হচ্ছে আমি কিন্তু ধোবো না। আর এইভাবেই কিন্তু আমি সবসময় ছাদ বাগানের জন্য পরিশ্রম করে যাই। আর আপনারা দেখবেন ছাদ বাগান মানে আমার পরিষ্কারই থাকে, আর গাছও সব সময় লাগাতে থাকি। এই যে গাছটা দেখছেন, আমি দেখি সামনে নিয়ে যাই, এই যে দেখুন এই গাছটা খেসারির শাক লাগিয়েছি। আমি আজ পর্যন্ত ছাদ বাগানে এই বীজটা ফেলিনি, এই প্রথম ফেলেছি। আমি জানি না কেমন হবে, এমনি বাজারে খেসারির শাক পাওয়া যায়, সেই হিসাবে আমি এবার ছাদ বাগানে এই শাকটাকে ফেলেছি, আর দেখি কেমন হয়। এটাও কিন্তু আমার একটা এক্সপেরিমেন্ট এবছরের নতুন। যেহেতু আমি ছাদ বাগানে সব কিছু গাছ বসাই, সব কিছু সবজি পাই। দেখুন পুঁইমিটুলি হয়েছে, এইগুলো তুলতে হয়, রান্না করতে হয়, তার সঙ্গে আবার ছাদের পরিচর্যা করতে হয়। আর এইভাবে কিন্তু আমি গাছ বসাই। এখানে আমি গতকাল বসিয়েছি বরবটি গাছ, আর আরেকটিতে বসিয়েছি এরকম করলা গাছ। এবার এই করলা গাছ, বরবটি গাছ বসানো কিন্তু আপনাদের সঙ্গে আমি share করিনি। সব কিছু share করতে অনেক সময় ভালো লাগে না। এই ডালিয়াটা এখানে আছে, আর একটা ডালিয়া আমাকে একটু রোদ্দুরে দিতে হবে, দেখব। আর এইভাবে এই গাছগুলো, যে গাছগুলো আমার প্রচণ্ড মনের মতো গাছ, এই গাছগুলো মনে হয় সবাই করলে আমার ভালো লাগবে, তাই কিন্তু আমি share করি এই গাছগুলো। এবার দেখুন ফুলের গাছ, একসঙ্গে এখানে কসমস গাছ বসিয়েছি অনেকগুলো। আরও একটি আছে এরকম টব আমার, মাটির টব, এটা প্লাস্টিকের টব। এই কসমস গাছগুলো এখানে আমি ইচ্ছে করেই একসঙ্গে বসিয়েছি, যাতে সুন্দর ফুল যখন একসঙ্গে ফুটবে। দেখুন এখানে আছে সাদা আর এখানে আছে লাল ডাঁটা, মানে হয়তো এটা রানী কালারের ফুল ফুটবে, কিংবা এটা রানী কালারের ফুল ফুটবে, এটা সাদা ফুল ফুটবে। এই রকম ভাবে মানে বসিয়েছি। এই যখন একসঙ্গে ফুল ফুটবে দারুণ লাগবে। এবার আবার আমি একটা এক্সপেরিমেন্ট করেছি ফুল নিয়ে। এটা হচ্ছে দেখুন দেখাই, হলিহক। এবার হলিহক গাছ 3-4টে একসঙ্গে বসিয়েছি, দেখব যদি দেখি ঠিকমতো হচ্ছে না তাহলে আর পরের বছর থেকে করব না ওটা। এইভাবে কিন্তু গাছ করবেন আপনারাও। আর যত্ন করতে হয়, পরিশ্রম করতে হয়। ছাদ বাগান করতে গেলে যদি মনে করেন নিজে ছাদ বাগান করবেন, প্রচুর পরিশ্রম করতে হয় ছাদ বাগান করতে গেলে, প্রচুর। তারপর দেখুন গাছে জল দেবেন, সব গাছে জল লাগে না, আমি দেখাচ্ছি এখানে দেখুন সব গাছে জল লাগবে না। এটাই আমি বসিয়েছি করলা, এই রকম অনেক বেড নতুন তৈরি করেছি। এইটা দেখুন, এটা কিন্তু আজকে জল দিতে হবে, কিন্তু এই গাছটায় জল দিতে হবে না। আবার এই গাছটায় আমি জল দেবো না আজকে, এই গাছটাতেও জল দেবো না, কিন্তু পেঁয়াজ গাছে কিন্তু আমায় জল দিতে হবে। এই শীতকালে আপনাকে বুঝে বুঝে বেছে আপনাকে জল দিতে হবে। এই যে ডালিয়া গাছটা, একে কিন্তু জল দিতে হবে এবং আমি খাবারও দেব। এতে আমি খাবার দেব সর্ষের খোল, সর্ষের খোল দেব, একদম গুঁড়ো সর্ষের খোল। সর্ষের খোল ভিজিয়েও দেব, আর গুঁড়ো সর্ষের খোল একদম এরকম ধার বরাবর দিয়ে দেবো, যাতে গাছটা খুব তাড়াতাড়ি বাড়ে। আমি একটু দেরি করে বসিয়েছি গাছটা, তাই।
এই যে দেখুন এই বিট, এতে কিন্তু আমি জল দেবো না। কালকে যেমন এটা ফেলেছি হচ্ছে ধনে পাতা আর শীতের ভেন্ডি, ঢেঁড়স, শীতের ঢেঁড়স একটু বেটে বেটে গাছ হয়, সেই গাছের বীজ এখানে লাগানো আছে। আর এটাই ফেলেছি হচ্ছে এই যে তার উপর দিয়ে ফেলেছি ধনে পাতা বীজ। এই যে দেখুন ধনের বীজ, এইগুলো ধনের বীজ। আর এই যে মূলো গাছ, এই গাছগুলো কিন্তু আজকে জল দেবো না, কিন্তু এই যে গাজর গাছে একটু জল দেবো, এই যে এখানে একটু জল দেবো, কিংবা এই টমেটো গাছে কিন্তু সবসময় একটু ভিজে ভিজে থাকলে ভালো হয়। তা এইভাবেই কিন্তু গাছ করতে হয়, আর এটা বুঝতে হয়। কিন্তু আপনাদের সঙ্গে কি আমি সবসময় এগুলো share করতে পারি? share করতে পারি না। এই যে লঙ্কা গাছ দেখুন, বিভিন্ন লঙ্কা গাছ আমার এখানে আছে, নানা রকম লঙ্কা গাছ কিনে কিনে আমি লাগাই। আর এই লঙ্কা গাছটা ধরুন, এই লঙ্কা গাছে কিন্তু একটু জল টান দিতেই হয়। জল টান দিলে লঙ্কা গাছের লঙ্কা ভালো হয়। এইটাও তাই, জল টান, এগুলো একটুও জল দেবো না, কিন্তু ওই যে পিটুনিয়াটা, ওতে একটু জল দেবো। এইভাবেই আমি করি, যেগুলো আপনাদের সঙ্গে আমরা share করতে পারি না। অনেক কিছু আছে। এই যে এই প্যাসেজটা, এটা যে আমি কালকে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, বলতে পারবেন? বলতে পারবেন না। আসলে হাওয়া হয়, শীতের হাওয়া, শুকনো ধুলো আছে, এই সব ধুলো টুলো এখানে থাকে। তারপরে এই যে কিচেন কম্পোস্ট বানাই নানা রকম জিনিস দিয়ে, সেগুলোও share করি না। সার হিসেবে আমি বেশ কিছু জিনিস আমার রান্নাঘরের থেকে আনি, যেগুলো আমি কিন্তু কোনো দিন বলতে চাই না। যেমন মাছ ধোয়া জল, চাল ধোয়া জল, তারপর ভাতের ফ্যান, ভাতের যে ভাত হয়তো তলায় আটকে গেল সেই ভাত, এই সব জিনিসগুলোই আমি জলে ভিজিয়ে ভিজিয়ে লিকুইড সার তৈরি করি। সেই সারই কিন্তু আমি আমার গাছে দিই। সেই অনেক সময় দেখবেন ভাত আটকে যায়, হয়তো গরম করতে গেলেন, মানে পাত্রের তলায় আটকে গেল ভাত, আমি সেই ভাতটা ফেলি না, সেই ভাতটা এনে গাছের গোড়ায় দিয়ে দিই। বিশেষ করে আমি লাউ গাছে সেই জিনিসটা ব্যবহার করি। আপনি দেখুন ওই যে লাউ গাছে, এটা দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, লাউ গাছে দেখুন ওই যে সাদা সাদা মতো, ওটা কিন্তু ভাতই পড়ে আছে। লাউ গাছে ব্যবহার করি, বেগুন গাছে ব্যবহার করি, এগুলো দিই। এইসব লিকুইড সার কিন্তু আমি share করি না আপনাদের সঙ্গে। বিশেষ করে মাছ ধোয়া জল, মাছ ধোয়া জল কিন্তু খুব উপকার। মাছ ধোয়া জলও আপনারা ছাদ বাগানে ব্যবহার করতে পারেন। দেখবেন তাতে আপনার মানে গাছগুলো সতেজ থাকবে আর গাছগুলো সুন্দর সারও পাবে। এগুলো ঘরোয়া সার। এগুলো আগেকার দিনে যখন দেখেছি আমি আমার মামার বাড়িতে যেতাম, দিদিমা যে গাছগুলো করতেন সেই গাছগুলোর ভেতর এগুলো দিতেন। উনি কথা বলতে পারতেন না, দিদিমা কথা বলতে পারতেন না, আর কানে শুনতে পারতেন না, কিন্তু গাছ করতেন প্রচুর প্রচুর গাছ করতেন। আর এইসব সবজি গাছই তখন বেশি ছিল, সবজি গাছই করতেন।
আরও কিছু জিনিস আপনাদের সঙ্গে আমার share করা হয় না, যেমন হচ্ছে ছাদ বাগানে আমি অনেক সময় লেবু গাছ আনি। এই যে লেবু গাছটা, এটা বাড়ি টু এনেছি, এই বাড়ি টু লেবু গাছটা যখন বসাবো আপনাদের সঙ্গে কিন্তু share করব না, বসিয়ে দেবো। কিংবা আমি কোনো বড় লেবু গাছ ধরুন, একটা কদিন আগেই আমি একটা লেবু গাছ মানে পটিং করেছি, রিপটিং, একটা 15 লিটার বালতিতে পটিং করেছি, সেই গাছটাও কিন্তু আমি বসানো share করিনি। আসলে একঘেয়ে যে জিনিসগুলো, মানে যেগুলো সবাই এখন শিখে গেছেন, সেগুলো আমি share করি না। যেগুলো আমার মনে হয় যেগুলো বলা উচিত, দেখানো উচিত, তাহলে সবার সুবিধা হবে, তাই আমি সেগুলোই share করি। দেখুন ছাদ বাগানে আমার একটা বন্ধু এসেছে, ওই যে উড়ে উড়ে বেড়াচ্ছে, দেখুন এই বন্ধুরা আমার খুব আসে। চলুন তবে আজকের ভিডিও আমি এইটুকুনি রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ নিয়ে থাকুন, মন ভালো থাকে। আর যখন মন খারাপ হবে গাছেদের কাছে আসবেন, গাছেদের সঙ্গে কথা বলবেন, দেখবেন ভালো লাগবে, আমার ভালো লাগে। গতকাল ছাদ বাগানে এই নতুন নতুন গাছ আমি বসিয়েছি। আমি কিন্তু আপনাদের একবারও share করিনি যে গতকাল আমি ছাদ বাগানে এইগুলো বসিয়েছি। আজকে মনে হলো আপনাদের সঙ্গে একটু share করা উচিত। সব কিছুই কি আমি ছাদ বাগানের রোজ আমি দেখাই? দেখানো সম্ভব? দেখানো মোটেও সম্ভব নয়। আর এখন এসেছি, এই যে রোদ পড়েছে নতুন গাছগুলো, সেগুলো ঢাকবো বলে কি দিয়ে ঢাকছি একটু দেখুন। এই যে চটটা দিয়ে আমি এরকমভাবে ঢেকে দেব যাতে রোদটা ডাইরেক্ট এতে না পড়ে। কয়েকটা কাঠ দিয়ে দিয়েছি আমি। এই রোদটা পড়লেই আরও গাছ ঝিমিয়ে যাবে। অন্তত দু একদিন এরকমভাবে আমাকে রাখতে হবে। আর এই যে এখানে দেখা যাচ্ছে, এটাকেও একটু ঢেকে দিই, মানে যাতে ছায়াটা পড়ে। এইভাবেই আমি ঢেকে ঢেকে গাছটা বসাবো। আবার এরকম যখন টাটকা হয়ে যাবে তখন কিন্তু খুলে দেবো, তখন আর ঢাকা দেবো না। আর এটা সন্ধে রাত্রিতে এসে আমি কিন্তু খুলে দিই যাতে হিমটা পড়ে। হিমটা লাগা খুব দরকার শীতের গাছে। ছাদ বাগানে একটু আগে আমি বলেছি আমি বেশ কিছু গাছ রিপোর্ট করেছি। সেই রিপোর্ট করা একটা গাছ আমি আপনাদের দেখাই। এই বালতিটায় 15 লিটারের বালতি, এটা একটা ইন্ডিয়ান মুসম্বি, বিকাশ তার কাছ থেকে আনা হয়েছিল নার্সারির। সেই গাছটাকেই কিন্তু আমি কালকে রিপোর্ট করেছি। এই রিপোর্ট করা হয়তো আমি দেখাতে পারতাম, কিন্তু আমার মনে হলো দেখানোর আমার কোনো দরকার নেই, তাই আমি দেখাইনি। দেখুন কি পোকা হয়েছে, এটাকে একটু ওষুধ দিতে হবে, আজকেই দিয়ে দেবো বিকেলে। ওষুধ বলতে আমি লেবু গাছে ইমেজ ব্যবহার করি, এটা বিকাশ তার কাছ থেকেই শিখে এসেছিলাম। ইমেজ ব্যবহার করি, ওই পাতা বেরোলেও করি, যেমন এটার পাতা বেরিয়েছে এটাতেও করব। এই যে দেখুন ছোট ছোট পাতা বেরিয়েছে, ফল আসছে, এতেও করব ইমেজটা। ইমেজটা ব্যবহার করা এই জন্যেই যে গাছের পাতায় পোকা লাগবে না, মানে ছোট ছোট যে পাতা হয়, দেখুন এখানেও পাতা বেরোচ্ছে, এই যে ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে, এই পাতাগুলোতে পোকাটা তাড়াতাড়ি খেয়ে নেয়, দেখবেন পাতা খেয়ে নেয়। এইটাও দেখুন এরকম করা। এটা একটা ভিয়েতনাম মুসম্বির গাছ, প্রচুর ফুল এসেছে এবং আশা করি কিছু ফলও ধরবে। এটা এখন ধরেছে, আবার কিন্তু ফেব্রুয়ারি মাসে কিংবা জানুয়ারির শেষে এটাই ফুল আসবে। এখন যেরকম এসেছে তেমনি ফুল আসবে এটায়। এই দেখুন, ছাদ বাগানে প্রত্যেক দিনই আমরা কিছু না কিছু সবজি তুলি, সেটাও কিন্তু আমরা share করি না। আমরা মানে আমি share করি না, কেননা এত share করা সম্ভব নয়। তবুও আজকে আমি বলে দিলাম, অনেক কিছুই আমরা ছাদ বাগানে share করি না, যা আমার ছাদ বাগান থেকে সংগ্রহ হয় কিংবা আমি ছাদ বাগানে নতুন নতুন গাছ বসাই, সেগুলো কিন্তু আমরা সংগ্রহ করি না। কিংবা এই যে লাউ গাছ, এরও তো পলিনেশন করতে হয়, সেটাও কোনো দিন আপনাদের আমি বলে দিয়েছি মুখে, কিন্তু দেখানো হয়নি। এইটাও আমি কোনো দিন এখনো পর্যন্ত দিইনি। আর আপনারা বলতে পারেন ছাদ বাগানে যখন এত পরিশ্রম, কারোকে দিয়ে কাজটা করানো উচিত, কিন্তু না, আমার নিজের ছাদ বাগান আমি নিজে তৈরি করতে এবং নিজে পরিশ্রম করে সেটাকে সাজাতে বেশি ভালোবাসি। এই জন্যেই আমার নিজস্ব ছাদ বাগান, এটা amarchottochadbagan।